আসসালামু আলাইকুম। সালমান খানের সিকান্দার শোয়াই দিচ্ছে শাকিব খানের বরবাদ টিজারে। সালমান খানের সিকান্দারের টিজারও আসছে, শাকিব খানের বরবাদের টিজারও আসছে। দুইটা টিজার সমসাময়িক সময়ে আপলোড হয়েছে। আমি শুধু বাংলাদেশের প্রেক্ষাপট বলছি, যদিও সিকান্দারের টিজার 32 মিলিয়ন ভিউ হয়েছে আর সালমানের আর শাকিব খানের বরবাদের টিজার 2 মিলিয়ন ভিউ হয়েছে দিনে। কিন্তু বিষয় সেটা না, বিষয় হচ্ছে গিয়ে যে হাইপ উঠছে বরবাদের, এই হাইপটা বহির্বিশ্বে কতটা ইম্প্যাক্ট পড়ছে। দেখেন, আগে একটা সময় ছিল যে তামিল সিনেমা পর্যন্ত ফিলিপাইন, বাহরাইন, কাতার, জার্মান, তারপরে মিডল ইস্টের বিভিন্ন দেশ, Dubai, Saudi Arab, Pakistan, Indonesia, Nepal, Bhutan, মানে এশিয়া এবং মিডল ইস্ট এবং ইউরোপের অস্ট্রেলিয়া, রাশিয়া, জার্মান, এই সমস্ত দেশগুলোতে এই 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 সাউথ এশিয়ার সিনেমার মধ্যে বলিউডের সিনেমাগুলো বেশি রিয়াকশান আসতো, কন্টেন্ট ক্রিয়েট হইতো বিভিন্ন বিদেশি কন্টেন্ট ক্রিয়েটারের কন্টেন্টে। তুফান থেকে দেখা গেছে এটার একটা ব্যতিক্রম চিত্র। তুফান থেকে শুরু হয়েছে শাকিব খানের সিনেমার ট্রেইলার, টিজারের নিয়ে রিয়াকশন কন্টেন্ট বের হয়েছে এইসব দেশে। এখন আমাকে প্রায় অনেকেই ইনবক্সে দেখাচ্ছে ফিলিপিনের একজন কন্টেন্ট ক্রিয়েটার বরবাদের টিজার নিয়ে কথা বলছে, কেউ বলছে যে কাতারের, আমি এক জায়গায় দেখলাম কাতারের কন্টেন্ট ক্রিয়েটাররা বরবাদ নিয়ে কথা বলছে। এতে একটা জিনিস সূক্ষ্মভাবে ঢুকে গেছে। একটা জিনিস দেখেন, শাকিব খানের সিনেমা, শাকিব খান যেই উদ্দেশ্য নিয়ে বিশ্ব মার্কেটে পা রেখেছে সেই উদ্দেশ্যের অর্ধেকটা কিন্তু সাকসেসফুল শাকিব খান। বহির্বিশ্বের কন্টেন্ট ক্রিয়েটাররা অলরেডি বাংলাদেশের একটা সিনেমা নিয়ে, বাংলাদেশের সিনেমার টিজার নিয়ে আলাপ আলোচনা করতেছে। এখনও পর্যন্ত যে টিজার মেহেদী হাসান হৃদয় পাবলিশ করছে বরবাদের, সেই টিজারের রেশ এখনও পর্যন্ত বাংলাদেশের মানুষ কেটে উঠতে পারে না এই রেশ থেকে। এখনও পর্যন্ত অনেকে বিশ্বাসই করতে পারছে না এই ধরনের একটা টিজার মেহেদী হাসান হৃদয় আউট করবে বরবাদের। যাই হোক, পাছে লোকে কিছু কথা বলে, ওটা বলবেই। অনেকেই বলবে যে কই এটা তো অ্যানিমেলের কপি, অনেকে বলবে কই এটা তো অমুকের কপি, অনেকে বলবে কই এত বাজেটের সিনেমা, বাজেট কই দেখা যায় না, বাইনোকুলার দিয়ে দেখতে পাচ্ছি না, কোথায় কোথায় টাকা খরচ করছে। আরে ভাই, মিশা সওদাগরের বাড়ির যে ফুটেজটা দেখাইছে ড্রোন শটে, ওই একটা বাড়ি, ওই একটা সেট, ওই একটা জায়গায় তো আমার কাছে মনে হয় কয়েক কোটি টাকা খরচ হয়ে গেছে।
কয়েকদিন যে শ্যুট করছে ওই একটা জায়গায়, ব্যাপকতা। মানে এই সিনেমায় একটা জিনিস আমি দেখছি, এটা ক্যানভাস অনেক বড়। তো ওই জায়গা থেকে বলতেছি যে সালমান খানের সিকান্দারকে খাইয়া দিছে বরবাদ। কিভাবে? সালমান খানের সিকান্দারের টিজারের যে ক্যানভাস ছিল, সেই ক্যানভাসটার বিশালতার কাছে বরবাদের ক্যানভাস কোনোভাবেই ছোট করে দেখার সুযোগ নাই। সালমান খান কিন্তু তার ছবিতে খুব আহামরি কিছু দেখায় না, তার ডায়লগ, তার কারিশমা, তার অ্যাকশন, তার হিরোয়েটিক তার কিছু ভাব ভঙ্গি, এই কিন্তু সালমান খানের সিনেমায়। ঠিক তেমনি শাকিব খানের সিনেমার ভিতরে সালমান খানের সিনেমায় এমন কি নাই যেটা শাকিব খানের বরবাদের সিনেমায় নাই। সিকান্দারে এমন কি নাই যেটা বরবাদে নাই। আমার কাছে মনে হলো সিকান্দারে শুধু রাশমিকার জায়গায় বরবাদের ইধিকা পাল আর সালমান খানের জায়গায় শাকিব খান। মেহেদী হাসান হৃদয় যদি সিকান্দারের মতো 500 কোটি টাকা বাজেট পাইতো, I think যে সিকান্দারকে ছাড়াই যেত বরবাদ। যাই হোক, সিকান্দারকে ছাড়াই যাক আর সিকান্দারকে পিছায় যাক, সিকান্দারকে যে টাচ করতে পারছে ভাই, 15 কোটি টাকা খরচ করে 500 কোটি টাকার সিনেমার সঙ্গে যে একটা কম্পিট দিতে পারছে, মানুষ যে বলছে যে ভাই সিকান্দার দেখা যতটা না ভাল লাগছে, বরবাদের টিজার দেখে তার চেয়ে বেশি ভাল লাগছে, এই যে একটা কথা উঠছে, এটাই কম কিসের? কোন জায়গায় চলে গেছে বাংলাদেশের সিনেমা? বলিউডের সালমান খানের একটা 500 কোটি টাকা বাজেটের সিনেমার সঙ্গে বরবাদকে কম্পেয়ার করা হচ্ছে, এটাই কম কিসের? তবে এখানে থেমে থাকবে না শাকিব খান, এই জায়গায় থেমে থাকবে না। কেবল তো শুরু করলো, 500 কোটি টাকা বাজেটের সিনেমা শাকিব খানকে নিয়েও হবে এবং সেই লক্ষ্যেই সে এগিয়ে যাচ্ছে। তাণ্ডবের বাজেটটার দিকে তাকায় দেখেন, ওই দিন রায়হান রাফির অফিসে গেছিলাম, তার তাণ্ডবের প্রি প্রোডাকশন চলছে। তাণ্ডব বাংলাদেশ, ইন্ডিয়া সহ 3-4টা কান্ট্রিতে, আরও কয়েকটা কান্ট্রিতে মিলে তাণ্ডবের শুটিং হবে। ব্যাপক প্রি প্রোডাকশন চলছে এবং তাতে যে খরচের স্কেল দেখলাম, বরবাদের খরচ, বরবাদের বাজেট যে ক্রস করবে, বরবাদ যেই টাকায় বানাইছে সেটা যে ক্রস করবে সেটা বলাই বাহুল্য। শাকিব খানের নিজেরই চেষ্টা থাকে যে সে লাস্ট যেই সিনেমাটা করছে, তো একটা লাস্ট ইসের দরদের প্রেস কনফারেন্সে শাকিব খান বলছে যে প্রিয়তমার চাইতে রাজকুমারের বাজেট বেশি ছিল, রাজকুমারের চাইতে দরদের বাজেট বেশি হয়েছে, দরদের চাইতে বরবাদের বাজেট বেশি, তুফানের বাজেট বেশি হয়েছে, তুফানের চাইতে বরবাদের বাজেট বেশি হয়েছে, বরবাদের পরে যেটা আসবে সেটার বাজেট বরবাদের চাইতে বেশি হবে। অর্থাৎ শাকিব খান কিন্তু ওই যে এক ছোটোবেলায় ইয়ে খেলতাম, চাড়া খেলতাম, এই একটা কোট কেটে তারপরে লম্বা লম্বা রো করে তারপর কোটের বাইরে থেকে চারা ফেলতে হতো। চারা ফেলে তারপরে যে লাফ দিয়ে 1 লাফ 2 লাফ 3 লাফ করে এরকম যেখানে চারা আছে ওইখানে যে চারাটা ধরে আবার ওরকম লাফ দিয়ে ফেরত আসতে হতো। এটা একটা খেলা। তো শাকিব খান ফেরত আসতেছে না, সে ওই চারাটা ওইখান থেকে আবার আরও কয়েক ধাপ সামনে ফেলে লাফ দিয়ে লাফ দিয়ে চলে যাচ্ছে। সে কয়েক সিঁড়ি লাফ দিয়ে লাফ দিয়ে উপরে চলে যাচ্ছে। বাজেটের দিক থেকে, সিনেমার মানের দিক থেকে, সিনেমার হাইপের দিক থেকে, সিনেমার আওয়াজের দিক থেকে। বরবাদের স্পেশাল যে বিষয়গুলো ছিল আমি এর আগের ভিডিওতে বলছি, costume, makeup, set, VFX, colour, BGM, এই সমস্ত কিছু মিলে হোল প্যাকেজ এবং অ্যারেঞ্জমেন্ট। মেহেদী হাসান হৃদয় কিন্তু বারবার বলছে যে বরবাদ একটা গ্যাঞ্জার হবে, বিশাল একটা গ্যাঞ্জার, ডিফারেন্ট একটা গ্যাঞ্জারের সিনেমা। ওই জায়গা থেকে হ্যাঁ, Borbaad successful, Borbaad successful, already successful Borbaad. বাদ বাকি রয়েছে হলের যে বিষয়টা, সিনেমা হলে বরবাদ আসেই তো কয়টা, 40টা না 50টা সিনেমা হল ঈদ উপলক্ষে 70-80টা খুলবে। তো এবার বরবাদের বাইরে মনে হয় না আর কোনো সিনেমা হল পাবে। শুধু শুধু কয়েকটা সিনেমা, ভালো সিনেমা আসতেছে, যেই ভালো সিনেমাগুলো আসলে বরবাদের সঙ্গে এসে ভালো একটা পজিশন পাবে না। তারপরেও দেখা গেছে যে বরবাদের টিকিট না পেয়ে ওই সিনেমা, অন্য সিনেমা তো দেখবে মানুষ, তখন অ্যাটলিস্ট ওই সিনেমাগুলো কিছুটা চলবে। যেমন দাগি, তারপরে জঙ্গলি, তারপর আরও কী কী যেন সিনেমা আসতেছে। ইনসাফ বোধহয় আসবে, শরীফুল রাজের শুটিং অলরেডি শেষ পর্যায়ে, শোনা যাচ্ছে ইনসাফ আসবে, সঞ্জয় সমাদ্দারের। দেখা যাক। বুবলি থাকবে, শাকিব খান থাকবে, সিয়াম থাকবে, আফরান নিশো থাকবে, শরীফুল রাজ থাকবে। তো কারোর সঙ্গেই কারোর কম্পেয়ার হয় না, কম্পিট হয় না। তো সবাই সবার জায়গা থেকে হয়তো বেস্টটা দেওয়ার চেষ্টা করবে, কিন্তু বরবাদের কাছে একটু ধরা খেয়ে যাবে এই আর কি। যে বেস্ট দেওয়ার তো মানে একটা রেসে নামার তো আছে না, যে ধরেন আপনি যদি রেসলিংয়েও যান তাহলে আপনাকে আপনার হাইট, আপনার ওয়েট ওই অনুপাতিক একটা কম্পিটিটেন্ট দিবে, প্রতিযোগী দিবে, যার সঙ্গে আপনি রেসলিং করবেন।
500 কেজির রাকেশের সঙ্গে মানে 100 কেজির কাউকে দিবে না। ওই রাকেশের সাথে স্টিভ অস্টিন অথবা রক অথবা কি যেন আন্ডারটেকার, এদের মতো একজনই যাবে ফাইট করার জন্যে। বহুদিন রেসলিং দেখি না, তো রেসলিংয়ের মতোই কিন্তু এই সিনেমাগুলো ঈদের মধ্যে আসে, একজন আরেকজনের সাথে ফাইট করে, অসম যুদ্ধ। যাই হোক, এটা নিয়ে পরবর্তীতে আরেকটা কন্টেন্ট বানাবো। তো আপনারা কারা কারা মনে করেন যে সিকান্দারের যে টিজার আসছে সেই টিজার ফিকে হয়ে গেছে বরবাদের টিজারের কাছে, বাংলাদেশি ভাষাভাষীদের কাছে? অবশ্যই সিকান্দারের টিজার ইন্ডিয়াতে ব্যাপক জনপ্রিয়তা, ব্যাপক ভিউ হয়েছে, ব্যাপক অ্যাপ্রিসিয়েশন পাইছে, ব্যাপক হিট হয়েছে। কিন্তু আমি বলছি বাংলাদেশের প্রেক্ষাপটে আমরাও কিন্তু সালমান খানের অনেক দর্শক আছে বাংলাদেশে, যারা সালমান খানের নতুন কোনো সিনেমা আসলেই উদ্গ্রীব হয়ে থাকে দেখার জন্য, শাহরুখ খানের নতুন সিনেমা থাকলে আসলেই উদ্গ্রীব হয়ে দেখার জন্য। এবার কি অনন্য মামুন হিন্দি সিনেমা আনবে না? এবার কি মোস্তফা সারোয়ার ফারুকী হিন্দি সিনেমার পারমিশন দিবে না? দিত, খেলা হইতো, দেখা যাইতো যে বরবাদের সাথে ঈদে সালমান খানের সিকান্দার কতটুকু টিকতে পারে বাংলাদেশে। এই খেলাটা একটু দেখতে চাইছিলাম, যাক দেখতে পাইলাম না, আফসোস। হয়তো কোনো একদিন এরকম খেলা খেলবে শাকিব খান নিজের দেশে। ভাই, নিজের দেশে আমরা, আমাদের বাংলাদেশ ক্রিকেট টিম অনেক বড় বড় ক্রিকেট টিমটা কিন্তু ধবল ওয়াশ করছে, হোয়াইট ওয়াশ করে দিছে। তো আমার দেশে আইসা শাকিব খানের সিনেমার সাথে বিদেশের কোনো ছবি আইসা পার পেয়ে যাবে তা তো হবে না। শাকিব অ্যান্ড অ্যাটলিস্ট তা হইতে দিবে না। যাই হোক, আপনাদের কাছে সিকান্দারের টিজারের তুলনায় বরবাদের টিজার কতটুকু ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।